Jalali কবুতর ফার্মের সবাইকে স্বাগত। তো আজকে অলমোস্ট অনেকদিন পরেই হচ্ছে প্রায় পঞ্চাশ পিস কবুতর দেখাবো। তো প্রথমেই একদম টপ কোয়ালিটির ছয় পিস দেখাচ্ছি আর কি, সব থেকে আমার সব থেকে পছন্দের এগুলো। এগুলো জাস্ট চোখ দেখবেন তাহলে বুঝতে পারবেন এগুলো আমি কেন বলতেছি সব থেকে হাই কোয়ালিটি। এখানে তিন জোড়া আছে একদম বাছাই করা, নর্মালি তিন জোড়া কনফার্ম। এখানে দুই জোড়া আছে যারা জোড়া বাঁধা। তো এছাড়াও এখানে আরও ছয় জোড়া তিন জোড়া আছে হাই কোয়ালিটি। কবুতর সব আসলে রাতের বেলা তো তাই আসলে কি হয়ে আছে, আর মাত্রই আসলে খুবই ক্লান্ত আছে, এই জন্য আসলে ভালো মতো বোঝা যাচ্ছে না। আর এখানে আরও তিন জোড়া আছে হাই কোয়ালিটি, এগুলো একদমই নর্মালি কনফার্ম। এই যে কবুতর কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা চোখ করা লাল, এখানে একটা হচ্ছে হলুদ চোখের কবুতর নাই। আর যারা নেবেন আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা বাছাই করা। আর এখানে আছে ফাটা মাল, যারা হচ্ছে কম দামে কবুতর খুঁজেন এগুলো প্রতি পিস তিনশো টাকা করে, জোড়া হচ্ছে ছয়শো টাকা। এখানে হচ্ছে মোটামুটি দুই চার ছয় সাত পিস আছে, যারা নেবেন এগুলো আসলে চাইলে নিতে পারেন। আর কিছু কবুতর আনার সময় মারা গেছে, টোটাল চারটা কবুতর আসলে মারা গেছে, খুবই স্যাড সংবাদ এটা। আর এখানে একটা মাক্সি আছে, খুবই চমৎকার কোয়ালিটি। এই যে মাক্সি, ওই যে কোনারটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর। আর এই একটা সবজি নর আছে, খুবই চমৎকার একটা নর, পাটা দেখেন একদমই চমৎকার। আর সাথে এটা মাদিটা এটা রাখছে আপাতত, যদি মাদিটা না নেন আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তবে মাদিটাও ভালো, লাল চোখের, ঠোঁটটা মশলা লম্বা, রানিং এবং ডিম বাচ্চা করছে। আর এখানে আরো দুই জোড়া কবুতর আছে, চমৎকার কবুতর, এবং সেম টু সেম, মানে কপি পেস্ট, একদমই কপি পেস্ট, মানে দেখতে হুবহু সেম, চারটা কবুতর একদম সেম কোয়ালিটি। তো দুইটা নর, এই যে নরটা মারামারি করতেছে, ওইটা হচ্ছে মাদি সামনেরটা, এটা হচ্ছে আরেকটা মাদি, আর এটা হচ্ছে আরেকটা নর। সো এইগুলো প্রত্যেকটা একদম লাল চোখের ফ্রেশ কবুতর। তো সবগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আর হচ্ছে টোটাল আটটা বাচ্চা আছে, ছয়টা হচ্ছে জিরো পরের, আর হচ্ছে দুইটা হচ্ছে একটু বড়। তো টোটাল হচ্ছে আটটা বাচ্চা। বাচ্চাগুলো এই যে জিম খায় আছে, আর মাত্র আসলে তো এই জন্য এই একটা দেখেন ছোটো বাচ্চা, ছয়টা বাচ্চা জিরো পরে, আমার বলতেছি ছয়টা বাচ্চা জিরো পরে, আর দুইটা হচ্ছে একটু বড়, সামনেরটা আর এটা হচ্ছে বড়, বাকি সবগুলো হচ্ছে জিরো পরে, সবগুলো সুস্থ সবল কবুতর। আর নিচে আছে কিছু আরও, এগুলো হচ্ছে কম দামের কবুতর, এগুলো সাতশো আটশো করে জোড়া, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। তো এগুলো সবগুলো রানিং ডিম বাচ্চা করো, মাক্সি আছে, সবজি আছে। দেখেন এই মাদিটা কত সুন্দর, এই যে এখানেও ভালো। তুমি হচ্ছে আমি একদম ছয় পিস কবুতর দেখাচ্ছি। সব থেকে আগে একটা মাদি দেখাবো, মানে এত সুন্দর গায়ের রংটা এবং এতটা উজ্জ্বল, এটা আসলে বলা বাহুল্য। দেখেন কবুতরটা, মানে এক কথায় অসাধারণ একটা কবুতর, অসাধারণ, মানে সুপার একটা কবুতর। এটা হয়তো মাদি হবে, তবে নর হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তবে আমার কাছে মনে হচ্ছে মাদি। যারা নেবেন অবশ্যই দেখে নেবেন, মানে এক কথায় অসাধারণ একটা কবুতর, পাটা একদমই ফ্রেশ, চমৎকার একটা কবুতর। যে আরেকটা হচ্ছে একদম চোখ লাল, তারপরে হচ্ছে এর সাথে যে নর আছে, এই যে উপরে যে নরটা, এই যে নরটা, এই নরের সাথে এই মাদিটা আর কি। আর এই যে আরেক জোড়া, এই যে আরেকটা নর। সো এগুলো সবগুলো হচ্ছে বাছাই করা টপ কোয়ালিটি কবুতর। যারা নেবেন আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। কবুতরগুলো খুবই হাই কোয়ালিটি কবুতর, এগুলো যে কারো এগুলো পছন্দ হবে। কোনো ধরনের পিঠ সাদা নাই, চোখ হলুদ না, একদম কড়া লাল চোখের কবুতর। এবং এখানে একজোড়া আছে খয়েরি পেয়ারও কবুতর আছে। তো যারা নেবেন চোখ বন্ধ করে এখানে এই তিন জোড়া নিতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো এগুলো প্রত্যেকটা কবুতরই আমার একদমই বাছাই করা কবুতর। এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, পিঠ পিঠ টিট কিচ্ছু সাদা নাই, কত চমৎকার কবুতর। এই একটা, এই যে আরেকটা, এই একটা, এই একটা বাছাই করা কবুতর। এই যে পা দেখেন একদমই পা ফ্রেশ, এই যে চমৎকার কবুতর। এখানে তিন জোড়া, এখানে আছে তিন জোড়া খুবই চমৎকার কোয়ালিটি কবুতর। এই যে সবগুলো চোখ করা লাল, সবগুলো চোখ, সবগুলো চোখ। এখানে একটা চোখে যদি হলুদ থাকে টাকা রিটার্ন যাবে। এই যে দেখেন নিচে নর পড়ে আছে।
রাতের বেলা তো বুঝে মনে দিয়ে আছে, ওইভাবে আসলে ভিডিও করা যাচ্ছে না, আর মাত্র আসলো তো এই জন্য একটু কবুতরগুলো ইয়ে আছে, ক্লান্ত আছে। তো এখানেও তিন জোড়া কবুতর আছে, আপনারা চাইলে তিন জোড়া নিতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা, এই যে নর, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে আরেকটা, এই যে মাদি, এটা হচ্ছে মাদি। প্রত্যেকটা কবুতর খুবই চমৎকার। এখানে তিন জোড়া, এই তিন জোড়া এবং আর আরো তিন জোড়া কবুতর আছে। এই যে দেখেন চোখ দেখেন জাস্ট, মানে কবুতরটার চোখ দেখলেই শান্তি, কতটা চমৎকার একটা কবুতর। লেজটা ছিঁড়ে গেছে ধরার কারণে। আর এখানে আরো আছে, এই যে এখানে নর আছে, মাদি আছে। তো যদি কারো লাগে আপনারা তিন জোড়া নিতে পারবেন। আর এগুলো আছে, এগুলো জোড়া ছয়শো টাকা করে, এগুলো জোড়া ছয়শো টাকা করে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো হচ্ছে ফাটা কবুতর, কম দামে, চমৎকার, খুবই চমৎকার। এখন রাতের বেলা তো ওই জন্য হচ্ছে না এভাবে ভিডিও করা। আর এখানে মাক্সি আছে এক জোড়া, খুবই হাই কোয়ালিটির মাক্সি। সামনেরটা হচ্ছে, এটা হচ্ছে মাদি, আর ওইটা হচ্ছে নর, একদম ডিপ করা লাল চোখের ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফাটা নাই। আর এই একটা নর আছে, নরটাও খুবই হাই কোয়ালিটির নর, বিশাল সাইজের নর, একদমই ফ্রেশ। দেখেন কবুতর, যার যে কয় পিস লাগে, যে কয় জোড়া লাগে দেওয়া যাবে। কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ, এটা দিলেই কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি দেয় না, বাকিতে কোনো মাল ডেলিভারি যায় না। এখানে চার দুই জোড়া আছে, খুবই চমৎকার। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা সেম ক্যাটাগরি আর কি। দেখেন কত সুন্দর ঠোঁট, মানে চিকন লম্বা। এটা হচ্ছে একটা মাদি কবুতর, তারপরে এর সাথে আরেকটা মাদি, এটা হচ্ছে আরেকটা নর, ওই পিছনে হচ্ছে আরো একটা নর। মানে এগুলো খুবই চমৎকার। আর দিন দিনের বেলা ভিডিওগুলো আরো সুন্দর দেখাবে। দেখেন, মানে এগুলো ভাই একদমই হাই কোয়ালিটির কবুতর, এগুলো কোনো ফাটা ফোটা মিসমার্ক কিছু নেই। দেখেন কবুতরটা অসাধারণ একটা কবুতর, একদমই ফ্রেশ কবুতর, বড় বড় সাইজের কবুতর। এগুলো চারটাই নর্মাদি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট। আর বাচ্চা আছে টোটাল আটটা, ছয়টা জিরো পরে, আর হচ্ছে দুইটা হচ্ছে আপনার একটু বড়। এই যে দেখেন বাচ্চা, একদমই বাচ্চা, সব সব ঠোঁট দেখেন, এই যে চোখ দেখেন, এগুলো কিন্তু এখনো ই আসে না। এই যে দেখেন ছোট একটা বাচ্চা। টোটাল হচ্ছে এখানে আপনার আটটা বাচ্চা আছে। যারা নেবেন জোড়া হচ্ছে ছয়শো টাকা করে, চাইলে নিতে পারবেন সবগুলো বাচ্চা একসাথে। আর এখানে হচ্ছে আপনার টোটাল আছে কিছু, এগুলো আছে জোড়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, এখান থেকে চাইলেও নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম পাঠালে ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।